হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা কিছুটা এরকম যে যারা খুব মন থেকে ভালোবেসেছিলেন, খুব মন থেকে একটা মানুষকে ধরে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করেছিল, একটা মানুষকে মন থেকে খুব বেশি ভালোবেসেছিলে, হঠাৎ করে সেই মানুষটা মাঝ রাস্তায় তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে অন্য কারোর সাথে। এই সময়টাতে তোমার কি করা উচিত? কারণ সেই মানুষটা তোমাকে মাঝ পথে ফেলে দিয়ে চলে গেছে, তারপর সে দেখতেও যায়নি যে তুমি কেমন আছো, তোমাকে ক্ষত করে দিয়ে গেছে যে তুমি সেখান থেকে যাতে উঠে না দাঁড়াতে পারো। কি করবে? আজ আমি বলবো তোমার কি করা উচিত। জাস্ট দুটো পয়েন্ট বা দুটো স্টেপ তোমাদেরকে নেওয়ার কথা বলবো, তোমরা নাও, দেখবে সেই মানুষটাই যে তোমাকে আজ ছেড়ে চলে গেছে সেই মানুষটাই কিছুদিন পর থেকে আফসোস করবে তোমাকে পাওয়ার জন্য। বুঝতে পারলে? তাহলে চলে যাচ্ছি প্রথম পয়েন্টের দিকে। প্রথম পয়েন্টটা এটাই, ভালো করে শুনবে। প্রথম পয়েন্টটা এটাই যে যেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটা কি জন্য ছেড়ে চলে গেছে? তোমার কিছু অপূর্ণতা, তোমার কিছু অযোগ্যতা, তোমার কিছু কমতি, সেই জন্য তোমাকে ছেড়ে চলে গেছে। যে তোমার কাছে কিছু একটা নেই, পরিষ্কার কথা, তোমার কাছে কিছু একটা নেই, তোমার কোনো একটা অক্ষমতা, তার জন্য সে তোমাকে ছেড়ে চলে গেছে, বা সে তোমাকে কোনো একটা স্তরে গিয়ে যোগ্য বলে মানেনি বা বিচার বিবেচনা করেনি। বোঝা গেল যে কী জন্য ছেড়ে চলে গেছে? নাহলে কেউ ছেড়ে যায় না, পরিষ্কার কথা। তোমাকে যদি সে যোগ্যই মনে করতো, সে তুমি তার যোগ্য একটা ব্যক্তি বা তোমার কোনো অক্ষমতা নেই, তাহলে কিন্তু সে তোমাকে ছেড়ে চলে যেত না। তোমাকে যেহেতু সে যোগ্য মনে করেনি বা তোমাকে কোনো দিক থেকে অক্ষম মনে করেছে, সেই জন্য সে তোমাকে ছেড়ে চলে গেছে। কারণ সে একটা শক্ত মজবুত হাত চেয়েছিল যেটা তোমার কাছে নেই, বা তুমি তার কাছে সেই মজবুত ব্যক্তিটা নও, তাই জন্য তোমাকে ছেড়ে চলে গেছে। এবার তোমাকে কি করতে হবে, এই যে তোমার যে যোগ্যতাটা সে যেটা বোঝেনি সেটা প্রমাণ করতে হবে। তাকে ফিরিয়ে আনার জন্য নয়, কিন্তু নিজের জন্য, যে হ্যাঁ, একটা মানুষ যেহেতু আমাকে ছেড়ে চলে গেছে, আজ থেকে আমি আমার যোগ্যতাটাকে প্রমাণ করব। বোঝা গেল? এটাই হবে তোমার প্রথম কাজ। এবার যোগ্যতাটা প্রমাণ করব কি করে? একজন ছেড়ে চলে গেছে, আর যেহেতু সে ছেড়ে চলে গেছে সেহেতু আমি ভাবছি আমার কাছে কিছু নেই, আমি পুরোপুরি ভেঙে পড়েছি, তাই জন্য তুমি আজকে ভিডিওটা দেখছো। এবার তুমি মনে করছো তো তুমি ভেঙে পড়েছো, এই ভেঙে পড়ার কি কারণে? ওই যে ওই মানুষটা ছেড়ে চলে গেছে, মানুষটা ক্ষতটা করে দিয়ে গেছে, এই ক্ষতটাই হবে আজকের থেকে তোমার ওষুধ বা তোমার অস্ত্র।
যেই অস্ত্রটা দিয়ে তুমি নিজেকে প্রতিনিয়ত আরও ক্ষত করবে। হ্যাঁ, ক্ষত করবে আজকে থেকে। কী জন্য ক্ষত করবে? যখনই তুমি ভুলে যাবে যে তার অপমানের কথাগুলি, সে যে অপমান করে তোমাকে ছেড়ে চলে গেছিলো, সে যে অক্ষম বলে তোমাকে ছেড়ে চলে গেছিলো, সে যে অযোগ্য বলে তোমাকে ছেড়ে চলে গেছিলো, তার জন্য তুমি প্রতিটা নিয়ত, প্রতিটা রাতে, প্রতিটা দিনে তুমি সেই কথাগুলি ভেবে সেই অস্ত্র দিয়ে নিজেকে বিঁধবে, তাহলেই তুমি একটা জায়গায় গিয়ে দাঁড়াতে পারবে। কি করে? তুমি যখনই সেই ক্ষতটা করবে তোমার নিজের প্রতি, সেই অস্ত্রটা দিয়ে তুমি ক্ষত করবে, তখনই তোমার মনে পড়বে যে হ্যাঁ, সেই মানুষটা তোমাকে কি বলে চলে গেছিলো, সেই মানুষটা তোমার কোন অযোগ্যতার কথা বলে গেছিলো, সেই মানুষটা তোমার কোন অক্ষমতার কথা বলে গেছিলো, তোমার তখনই মনে পড়বে। আর যখন মনে পড়বে তুমি তখন সেই জায়গাটাকে উন্নত করতে পারবে, নয়তো কোনো দিন পারবে না। তাই জন্য সেই যে অক্ষমতা বা তোমাকে যে দেখিয়ে দিয়েছে, তোমার যে নরম জায়গাটা যেখানে সে ক্ষত করে দিয়ে গেছে, সেই জায়গাটা তুমি বুঝতে পারবে, সেই জায়গাটা থেকে তুমি সেই জায়গাটাকে মজবুত করতে পারবে। যে জিনিসটার জন্য সে তোমার হাতটা ছেড়ে দিয়ে চলে গেছে, তুমি সেই সেক্টরটাতে উন্নত হওয়ার চেষ্টা করতে পারবে। আর তোমাকে সেটা হতে হবে, শুধু তার জন্য নয় যে সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটাকে ফিরিয়ে আনতে হবে, না, তার জন্য নয়, নিজের জন্য। নিজের জন্য তোমাকে বাঁচতে হবে, নিজেকে দাঁড় করাতে হবে, যাতে সেই মানুষটা যেই জায়গাটাতে তোমাকে দেখিয়ে গেছিলো যে তুমি অক্ষম, তোমার কাছে কিছু নেই, আমি কার সাথে থাকবো, তাই জন্য তো সে অন্য একজন মানুষের সাথে গেছিলো। সেই অন্য মানুষটার সাথে যে এখন রয়েছে, তোমাকে তার থেকে ভালো প্রমাণ করতে হবে নিজেকে, নিজেকে নিজের কাছে, তার কাছে না। নিজের কাছে তুমি ভালো একটা মানুষ হিসাবে প্রমাণিত হলে তাহলেই তার কাছে তুমি সেই যোগ্য জবাবটা দিতে পারবে, নাহলে কোনো দিন তুমি সেই যোগ্য জবাবটা দিতে পারবে না। এটা ছিল তোমাদের প্রথম কাজ বা প্রথম স্টেপ। এইবার দ্বিতীয় স্টেপটা বলি। দ্বিতীয় স্টেপটা কি সেটা শোনো। দ্বিতীয় স্টেপটা এটাই যে তোমার যে স্মৃতিগুলো, এইগুলো তোমাকে এবার প্রতিটা সময় মনে করাচ্ছে, যার ফলে তুমি যে প্রথম স্টেপে যেই কাজটা করার চেষ্টা করছিলে যে তুমি একটা জায়গায় দাঁড়াবে বা তুমি একটা জায়গায় সফল হওয়ার চেষ্টা করবে, সেটা পারছিলে না। কারণ সেই মানুষটার সাথে কাটানো সময়গুলো, সেই মানুষটার সাথে কাটানো কিছু স্মৃতি বা সে কিছু কথা বা দেখা হওয়া, কিছু স্পেশাল মোমেন্টস, এইগুলো তোমার মনে পড়ছে। এই যে মনে পড়ছে, এর ফলে কি হচ্ছে, তুমি সেই স্মৃতিটাকে মুছে ফেলার জন্য তার থেকে বারবার দূরে যাওয়ার চেষ্টা করছো। আর এর ফলে কি হচ্ছে, তুমি যে বারবার সেখান থেকে দূরে যাওয়ার চেষ্টা করছো, এর ফলেই তোমাকে সেই স্মৃতিগুলো আরও দৌড় করাচ্ছে বা তোমার পিছন পিছন চলছে। তার ফলে কি তুমি মনে করেও যে সেটাকে ভুলে যাবে সেটা পারছো না, বা তুমি যে চাইছো আমি ভুলে যাব সেটা পারছো না, বারবার তোমার মনে পড়ে যাচ্ছে, বারবার তোমার কাজে বিঘ্ন ঘটাচ্ছে। এইবার তোমার কি করতে হবে, সেই স্মৃতিগুলোকে প্রতিদিন মনে করতে হবে, বিচরণ করতে হবে। বিচরণ মানে বারবার বলতে হবে। তুমি সেই স্মৃতিগুলির কথা কোনো আয়নার সামনে দাঁড়িয়ে বা কোনো দেয়ালের সামনে দাঁড়িয়ে বা কোনো গাছের সামনে দাঁড়িয়ে বা খোলা ছাদে দাঁড়িয়ে সেগুলিকে আওড়াও। যখন তুমি সেগুলোকে আওড়াবে, তুমি বিচরণ করবে, তখন নিজের ব্রেন সেটাকে আপনা আপনি মুছে ফেলার চেষ্টা করবে। কারণ নিজের মন বা নিজের ব্রেন কোনো সময় একটা জিনিসকে বেশি দিন ধরে সহ্য করতে চায় না, বেশি দিন আওড়াতে চায় না। আর যত তুমি সেটাকে আওড়াতে থাকবে, বিচরণ করতে থাকবে, আস্তে আস্তে সেই স্মৃতিগুলি তোমার মন থেকে মুছে যেতে থাকবে। এবার তুমি যেই স্মৃতিগুলোকে মুছতে শুরু করবে, তোমার নিজের কাজের দিকে তুমি কনসেন্ট্রেট বেশি করতে পারবে, বেশি মন লাগাতে পারবে, বেশি করে সেই কাজের ভেতর তুমি নিজেকে এঙ্গেজ করতে পারবে। আর এঙ্গেজ করলে কি হবে, তুমি সেই মানুষটাকে আস্তে আস্তে করে ভুলে গেলে, সাথে সাথে তুমি নিজের কাজের মাধ্যমে নিজেকে আরও বেশি উন্নত করে তুলতে পারলে। এবার উন্নত করলে কি হবে, তুমি যদি একটা সময় নিজেকে উন্নত করে দেখাতে পারো, তোমাকে আর পাঁচটা মানুষও চাইবে। সাথে সাথে সেই মানুষটা যে তোমাকে অবহেলা করেছিল, যেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছিলো, যেই মানুষটা তোমাকে দুঃখ দিয়েছিল, কষ্ট দিয়েছিল, সেই মানুষটার মনে গিয়েও সেই জায়গাটা বিঁধবে যে আজ আমি তার সাথে নেই, কিন্তু সে আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, আমি তার থেকে অনেক নিচে দাঁড়িয়ে আছি। আমি যেই মানুষটার সাথে রয়েছি এখন, সেই মানুষটার কাছে কিছু না। বোঝা গেল? তাহলে তোমাকে এই কাজ দুটোই করতে হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলেই লাইক করো, সাথে সাথে চ্যানেল সাবস্ক্রাইব করো। যদি ভালো না লাগে, তুমি এতক্ষণ দেখেছো তার জন্য অনেক ধন্যবাদ, তোমার আজকে অনেকটা হেল্প হয়েছে বলে আমি মনে করি। আর চলি, পরে দেখা হবে অন্য একটা ভিডিওতে।